আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার চ্যানেল মানব সেবায় গাছগাছালিতে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে আরেকটি ঘাস সম্পর্কে কথা বলবো। এই যে দেখেন আমার হাতে একটি ঘাস, এই যে এটার নাম হলো কানায়া শাক। এই যে দেখেন, এটা কানায়া শাক, কেতারি শাক, কান্দুলি, এরকম নাম আছে। এটা একটা গাছ, দেখে নেন ভালো করে। এটা মানুষ যদি জানতো যে এটার কত গুণ, তাহলে এটা বাড়িতে টবের মধ্যে লাগাইতো। আপনারা যারা যারা বাসায় বাড়িতে থাকেন, আপনারা টবে এটাকে লাগাবেন। এটার অনেক কাজ আছে, অনেক উপকার আছে। আজকে একটি উপকারের কথা বলবো, যারা শারীরিক দুর্বলতায় ভুগতেছেন, আপনি আর্থিকভাবে অনেক দুর্বল, এত টাকা খরচ করে আপনি শারীরিক চিকিৎসা করতে পারছেন না, আপনি আপনার জন্য আজকের এই ঔষধ। প্রতিদিন সকালবেলা খালি পেটে এই কান্দুলি কানায়া গাছের ষাটটি ডোগা এরকম নেবেন, এই যে এরকম এরকম ষাটটা ডোগা নেবেন। ষাটটা ডোগা নিয়ে সুন্দর করে ধুইবেন, ধুয়ে ভালো করে মুখে দিয়ে চিবায়া খায়া ফেলবেন। তিতা লাগবে না, ঝাল লাগবে না, সুন্দর। অথবা এটা সেচে রস করে মধুর সাথে আপনি মিক্স করে খাইতে পারেন। ইনশাল্লাহ আস্তে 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 আপনার শারীরিক ক্ষমতা বাড়বে, যৌন উদ্দীপনা বাড়বে, ইনশাল্লাহ অত্যন্ত কাজে আসবে। এই কানায়া শাক আপনি রান্না করেও খাইতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি এই শাক খাইতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আপনারা ট্রাই করেন, দেখেন অত্যন্ত কাজে দিবে, উপকারে আসবে। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।